নমস্কার সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মেষ রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা, তবে আসল খেলা, আসল ঝড়, আসল পরিবর্তন এবং আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হতে যাচ্ছে এখান থেকেই, যা আপনার জীবনে প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, এরপর সব কিছু ফিরে পাবেন। 2025 সালে দাঁড়িয়ে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই 15ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে মেষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন, প্রবেশ করছে মেষ রাশির দ্বাদশ ভাব তথা মীন রাশিতে। এতদিন ধরে শনিদেব মেষ রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের, বিশেষত মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে সমস্যা বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মেষ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম হচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু দুশ্চিন্তা, কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিয়েছিল। সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মেষ রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে, মিলিত হচ্ছে বুধের সাথে। এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শনি, মঙ্গলের এবং শুক্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার ফলে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে মেষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তন বুধ ও শুক্রের ট্রানজিট। এই সময়কালের মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের মধ্য গগনে অর্থাৎ লগ্নে বিরাজ করতে চলেছে। যেহেতু শুক্র মেষ রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মেষ রাশির লগ্নে ট্রানজিটের ফলে মেষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো, যা আপনার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, যা কিছু আপনার কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও আপনি পাননি, সবই এরপর ফিরে পাবে মেষ রাশির মানুষরা। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে থামাতে পারবে না। কেন? আপনার ভাগ্যের রথ ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে, যিনি তারণকর্তা, তিনি এরপর মানুষকে রক্ষা করবেন, তিনি এরপর মেষ রাশির মানুষদেরকে এগিয়ে চলার পথ দেখাবেন। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মেষ রাশির সাপেক্ষে অবস্থান করছে দ্বাদশে। শুরু হচ্ছে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনার কষ্টকে উপহাস করত, যারা আপনাদেরকে দুর্বলতা ভাবত কিংবা আপনার দুর্বলতাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এবার আপনাদের সাফল্য দেবে, কিংবা তারাই আপনাদেরকে এই সফলতা প্রাপ্তি পেতে দেখে নতজানু হয়ে হাত জোর করে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা মেষ রাশি হিসাবে এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মেষ রাশি হিসাবে নানা রকম দিক থেকে ভাগ্যের জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সেই কেতু এতদিন মেষ রাশি হিসাবে পঞ্চম ভাবে চলে গেছে, অর্থাৎ মেষ রাশি হিসাবে পঞ্চম ভাব তথা সিংহ রাশিতে প্রবেশ করেছে। এতদিন মেষ রাশি হিসাবে থাকার কারণেই কিন্তু নানা রকম দিক থেকে ভাগ্যের জায়গায় আপনাকে দুর্বলতা সৃষ্টি করেছে, ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনি পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনায় হোক, অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। এরপর ভাগ্যের সেই ভাগ্যবান যোগ মেষ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে, যার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় প্রতিটি মানুষের ক্ষেত্রে থেকে কাজের জায়গায় সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরি হোক, ব্যবসা হোক, কিংবা সমাজে সংসারে হোক। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করতে পারবেন, এটা কিন্তু মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হল সৌভাগ্য এখন আপনার জীবনে স্থায়ী অতিথি হতে চলেছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হতে যাচ্ছে। জীবনে চলার পথে এক নতুন রাজত্বের সৃষ্টি হবে। যেই সম্পর্কগুলি আপনাদের বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনার কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে বা মনে মনে আফসোস করবে, কারণ এখন আপনাদের সময় শুরু হতে যাচ্ছে, এখন মেষ রাশির সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে বা এরিস রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সমসপ্তম রাজজোটক যোগ। অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাবেন যে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, এইরকম যে সমস্যা চলছিল সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও গেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন, কেননা মেষ রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এবার দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেমের কথা বাড়ির মানুষদিকে জানাবো জানাবো করেও যারা জানাতে পারছেন না, তারা কিন্তু ভগবান মহাদেবের আশীর্বাদে, ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে এই মুহূর্তে গ্রহগতির যে পরিবর্তন রয়েছে, আপনার বাড়ির মানুষজনকে প্রেমের কথা জানান, দেখবেন অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে, যা প্রেম সম্পর্কে এক নতুন দিগন্তের উন্মোচন করতে চলেছে। মেষ রাশি বা এরিস রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসছে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানে অর্থ, ধন মানে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল বা আমরা দেখেছি মেষ রাশির ক্ষেত্রে, সেই সমস্ত জায়গায় সমস্যার পর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মেষ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা এতটাই সমস্যার মধ্যে সৃষ্টি হয়েছিল, সেই সমস্যা মিটে যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে এতদিন ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানারকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেক অনেক মানুষের কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষরা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে এই অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এই ধন লাভ যোগ অত্যন্ত শুভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেপ্টেম্বর এবং অক্টোবর এই সময়কালের মধ্যে মোটামুটিভাবে 60 থেকে 70% ঋণ পরিশোধ করতে সচেষ্ট এবং সক্ষম হবে মেষ রাশির মানুষরা।
মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির দ্বিতীয় ভাব অবস্থান করে রয়েছে। সূর্যকে মেষ রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় সূর্যের এই দ্বিতীয় ভাব পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যা কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাবো। পরিবারে একটা সুখ, শান্তি, আনন্দ, হাসি খুশি বিরাজ করতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালে দাঁড়িয়ে শনিদেব আপনার পক্ষে রয়েছেন। আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। মহাবিশ্বের গোপন বার্তা আপনার জন্য ভীষণ ভীষণ সুসংবাদ প্রদান করতে চলেছেন। কোন জায়গায় আটকে থাকা কোনো টাকা পয়সাগুলি, কোনো জায়গায় কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারেননি, সেই সমস্ত জায়গা থেকে টাকা পয়সাগুলি ফেরত আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কিংবা কোনো ক্ষেত্রে টাকা পয়সাগুলিকে আদায় করার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনার টাকা পয়সাগুলি আদায় করতে পারবেন। কিংবা কোনো পুরাতন সম্পর্ক, কোনো পুরাতন আত্মীয় যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, আপনাকে রাগ দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, অভিমান করেছিল, তারাই এরপর আপনাকে ফোন করে ক্ষমা চাইবে, কিংবা তারা তাদের সেই রাগ বা অভিমানের জন্য আফসোস করবে। পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কের নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে রাগ, উদ্বেগ, দুঃখ, হতাশা এতদিন বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ শান্তিময় সময় বিরাজ করতে চলেছে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে মেষ রাশির জীবনে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুততার সাথে মিটে যাবে, দ্রুততার সাথে সমাধান খুঁজে পাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। হনুমানজির কৃপায়, শনিদেবের আশীর্বাদে আপনারা চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সম্পর্কগত দিক থেকে যে আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন কিংবা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। কোনো রকম বাধা আর জীবনে থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনাদের আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসেছে। এরপর আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়েছে, এক বিরল ও শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের নারায়ণ সমৃদ্ধির দেবতা হিসাবে আপনাদের রাশিতে দৃষ্টি প্রদান করে, তখন সমস্ত দিক থেকে বাধা দূর হয়ে যায়। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, যেখানে এতদিন ধরে নানা রকমভাবে অশান্তি বিরাজ করছিল, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি নানা রকমভাবে গোলযোগ সৃষ্টি হওয়ার কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এরপর কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন।
মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর, আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে গ্রহগতির পরিবর্তনের কারণে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, কোনো পূজা পার্বণ, যে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়া এবং পরিবারের মানুষজনদের মধ্যে আবার একতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এবার আপনার গুণগান গাইবে, আপনার সাফল্য দেখে তারা হতভম্বিত হয়ে যাবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এরপর সেই সমস্ত কাজে সফলতার সাক্ষী হবে মেষ রাশির মানুষরা। ভগবান তার ভক্তের সংগ্রামকে, তার কঠোর পরিশ্রমকে কখনোই ব্যর্থ হতে দেয় না। তার কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে ভগবান নিজের করে নেয়, তাকে এক সময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। মেষ রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। অন্যদিকে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় নানা রকম দিক থেকে যে সমস্যা, বাধা, প্রতিবন্ধকতা চলছিল, স্বাস্থ্যগত দিক থেকে সেই সমস্যা মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা যে কোনো ক্ষেত্রে ইনফেকশন জাতীয় কোনো সমস্যা বা ব্যথা বেদনাগুলি দেখতে পেয়েছি, সেই জায়গার সমস্যা কিন্তু মেষ রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত সমস্যা থাকলে সেই সমস্ত সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বন্ধুকে কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায়? প্রথমত যে কোনো কাজ করার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু করুন। যে কোনো ক্ষেত্রে পরিকল্পনা সঠিক না থাকলে কিন্তু সফলতা পেতে দেরি হয়ে যাবে। এরই পাশাপাশি যাই পরিকল্পনাই করুন, মানুষজনকে জানাবেন না, নিজের পরিকল্পনা গোপনে করে যান, বেশি কাউকে।